আমি হাজার কষ্ট পেয়েও একটা মানুষের খুব কাছাকাছি শান্ত হয়ে দাঁড়িয়ে থাকতে পারি। বুক ভর্তি হাহাকার নিয়ে একটাও টু শব্দ না করে মুখে স্নিগ্ধ হাসি রাখতে পারি। নিজের ক্ষতি হচ্ছে জেনেও বাদবাকি সবাই আমাকে তার থেকে চলে যেতে বললেও আমি এক পা নড়ব না, যতক্ষণ না পর্যন্ত সে আমায় তাড়িয়ে দিচ্ছে। মানুষ ভালোবাসার অনেক ধাপ আগে মায়ায় জড়ায়, পরে ভালোবাসা না জুটলেও মায়া নিয়েই আটকে থাকে। একসময় এই মায়াও চলে যায়। মেয়েদের মায়া কাটতে শুরু করলে তারা বহমান নদীর মতো ভীষণ শান্ত হয়ে যায়, আর ছেলেদের মায়া কাটার আগ মুহূর্তে তারা অঝরে কেঁদে ফেলে। এই সময়টা একবার পার করার পর দেখবেন আর কিচ্ছু যায় আসবে না। সামনের মানুষটা থাকা কিংবা না থাকা সমান হয়ে যাবে। হাত ধরা এবং হাত ছাড়ার মধ্যে তফাৎ খুঁজেই পাবেন না। জাস্ট মিনিমাম অনুভূতিটুকুও হবে না। তখনই বুঝবেন আপনি এগিয়ে গেছেন অনেকটা, বহু দূর।